বাগান থেকে কিছু শাক সবজি তুলে নিচ্ছি, তো এগুলো আপনাদেরকে একটু দেখাই। আমার ওই কিছু তুলে ফেলছি ঢেঁড়স, আর ঢেঁড়স আর বেগুনটাও তুলে ফেলছি। তো ভাবলাম এখন বাকি এতটুকু রয়েছে, এগুলো একটুখানি তোলার সময় আপনাদেরকে দেখিয়ে দিই। তো আগে ওই দিক থেকে তুলে নিয়ে এসেছি বেগুন আর ঢেঁড়স, আর এখান থেকে আমি কিছু ইয়ে তুলব, এই কলমি শাক কিছু তুলব। কিছু কলমি শাক নিয়ে আজকে কলমি শাক রান্না করে ফেলব। এই যে এই আগাগুলো নিয়ে রান্না করে ফেলব। যেইখানে পাচ্ছে শেকড় বেরিয়ে যাচ্ছে, এই যে কোথায় দেখলাম, এই যে শেকড় বেরিয়ে গেছে আরও। তো ও এটা তো হিঞ্চে শাক, আচ্ছা হিঞ্চে শাকও একটু নিয়ে নেই। হিঞ্চে শাক সেদ্ধ করে একটু খেলে পরে ভালো, তো হিঞ্চে শাকও কিছুটা নিয়ে নিই,
এদিকে নেবে চলে যাচ্ছে।
নিয়ে নেব এখন।
হুম, এই এইগুলো সবগুলো নেবে যাচ্ছে।
এগুলো আগাগুলো, এগুলো খুবই ভালো জিনিস। হিঞ্চে শাক কিছু নিয়ে নিচ্ছি আলাদা করে, এগুলো সেদ্ধ করে নেব। এগুলো শুক্তোতে খাওয়া যায়। হিঞ্চে শাক ভালো জিনিস, খুব বেশি উপকারী। আমি তো আরেকদিন বলছিলাম হিঞ্চে শাকের কথা অনেক কিছু। তো আজকে আমি এসছিলাম যে ওই ঢেঁড়স আর ঢেঁড়স আর বেগুন তুলে নেব।
বেশি হয়ে যাবে অনেক।
তারপর ভাবলাম তুলছি যখন, আমি যখন গাছগুলোর একটু যত্ন টত্ন করি তখন আপনাদেরকে দেখাই, কিন্তু তুলে নিয়ে যাই তা তো আর দেখাই না। না এগুলো আলাদা রাখো, ওইগুলো আলাদা রাখো, হিঞ্চেটা আলাদা রাখো, হুম হুম হুম, কলমি শাকটা আলাদা রাখো।
হুম, আলাদা আছে।
একদম
আর একটু ছোটো করে কেটে নাও, জায়গা হবে না।
নরম এগুলো শাকগুলো, অনেক লম্বা হয়ে গেছে। এগুলো সব কলমি শাক, আর হিঞ্চেটা কলমিটা মিশিয়ে একদম একাকার হয়ে গেছে সবগুলো। কোনটা নিচ্ছি কোনটা নিচ্ছি না বুঝতে পারছি না।
তো ওইখানে আমি অনেকখানি শাক তুলেছি, হিঞ্চে শাক কিছু, ওইগুলো আজকে একটু সেদ্ধ দিয়ে দেব। হিঞ্চে শাকটা তো খাওয়া ভালো, তো সেদ্ধ দিয়ে ওইটা খাওয়া যাবে। আর কি বলে এটা, কলমি শাক, কলমি শাকটা আলাদা করে রান্না করব। এখন আমি আর যে ঢেঁড়স আর বেগুন তুলে নিয়ে গেছি, বেগুনটা তো দেখাইনি, বেগুনও তুলে নিয়ে গেছি। ওই যে বেগুন আছে ওইখানে, পরে পরে দেখিও বেগুন।
বেগুনটা আমি ট্রেতে দেখিয়েছি, এই যে
আর এখন থাক, বেগুন তুলে নিয়েছি, বেগুনটা অন্য কিছুতে খাওয়া যাবে, নইলে বেগুন সব বুড়ো হয়ে যায়, একদম শক্ত হয়ে যায় বেগুনগুলো। তো আমি এখন পেয়ারা পেরে ফেলবো। কেন পেয়ারাগুলো যতখানি বড় হওয়ার কথা ছিল ততখানি বড় হতে পারেনি। এক তো রোদ, তার মধ্যে ওই যে কি বলে এটাকে, সাদা পোকা কি,
মিলিবাগ।
হুম, পিঁপড়ে আর মিলিবাগের উৎপাতে। তো পিঁপড়ের উৎপাত আমি সেদিন যে ওষুধ দিয়েছিলাম গাছে, তাতে পিঁপড়ের উৎপাত অনেক কমেছে, কিন্তু মোটামুটি বড় হয়েছে। এই যে
দাঁড়াও একটা সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও একটা একটা সেকেন্ড দাঁড়াও।
এই এই একটা, এই আগে পেরে খাওয়া হয়ে গেছে কয়টা, আর এই এখন এই একটা আছে, আর এই যে আরেকটা আছে।
এগুলো আরো বড় হতো, পোকার জন্য বড় হতে পারে না।
হুম, পোকাতে পোকা পিঁপড়েতে রস খেয়ে ফেলে। এই যে এই আরেকটা। আর এখানে এই যে ইয়ে পেয়ারাগুলো, এগুলো কালকে খুব হাওয়া হয়েছে, হাওয়াতে অনেক পেয়ারা ফেলে দিয়েছে, ওই যে ঝরে গেছে সমস্ত, ওই যে সব ঝরে পড়েছে।
ওই যে ওই যে ঝরে পড়েছে গোটা, ওই যে
কিন্তু এরকম ঝরে না অন্য সময়, এবার কেন ঝরে গেল বুঝলাম না। এই যে পেয়ারাগুলো একদম কিন্তু ভালো, এই যে ঝরে গেছে। এই এই যে ওপরেরগুলো আছে মোটামুটি, এত বেশি রোদে হচ্ছে না কি বুঝতে পারছি না। তো কিছু ঝরে গেছে, কিছু মানে অনেকই ঝরে গেছে। এটার ওইটা ঝরেনি, ওইটাতে খুব পিঁপড়েতে ধরেছিল। তো পিঁপড়ে তো সেদিন আমি যে পাতার রস করে দিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে, শিউলি ফুলের পাতার কি বলে এটাকে, নিম পাতা রস করে দিয়েছিলাম, তাতে পিঁপড়ে কিন্তু কমে গেছে, মিলিবাগও কমেছে। কিন্তু এগুলোর গায়ের থেকে রস টস খেয়ে ফেলাতে মনে হয় পেকেই গেছে মনে হয় না।
পেকে গেছে, পেকে গেছে, অতটা বড় তো হতে পারেনি।
কোনটা পারবো, কোনটা, তাহলে বড়টাই পেরে ফেলি না?
হুম
এই যে এত বড় হয়েছে, না এটা আরও বড় হতো। এই দিকটা সবুজ রয়েছে। এগুলো আরও অনেক বড় হওয়ার কথা।
হুম গর্ত গর্ত করে ফেলছি পিঁপড়েতে রস খেয়ে।
হ্যাঁ, রস খেয়ে ফেলছে সব, এই যে এইগুলোর থেকে পিঁপড়েতে রস খেয়ে ফেলছে। যাই হোক, একটা পেরে নিলাম, দুটো একসাথে পেরে নিয়ে তো লাভ নেই। আর এক্ষুনি আর নেই, একটা ফুল যদি আবার নতুন করে আসে তাহলে পরে হবে আর কি। এখন আবার গাছকে কিছু সার টার দিতে লাগবে, তাহলে আবার নতুন করে এই পেয়ারা গাছটাতে আবার নতুন করে ফুল আসে, তো আমি ভেবেছি আবার সার টার দিয়ে রাখবো। এইগুলো পেয়ারাটা কিন্তু খেতে খুব ভালো। এই পেয়ারাটার ভেতরটা এমনি সাদাই থাকে, আর এইটার ভেতরটা লাল। এই বাইরেটাও এরকম কালার, ভেতরটাও ভেতরটা আরও ডিপ কালার। তো এই দেখালাম আজকে আপনাদেরকে। আমি কিছু শাক তুললাম, কিছু কিছু শাক তুললাম, একটু ঢেঁড়স তুললাম আর বেগুন তুললাম। আমার বেগুন গাছটার তো চারা করেছি, চারাগুলো লাগাবো ভেবেছিলাম আজকেই লাগাবো, লাগানোর সময় আপনাদেরকে দেখাবো, কিন্তু এত রোদ, রোদের জন্য পারছি না এখন। যখন লাগাবো তখন আমি ভিডিও করব। তো আরও লাগিয়েছি এদিকে, একটু দেখিয়ে যায় এদিকে আয়। এখানে শশা গাছ লাগিয়েছি, আর ঝিঙ্গা গাছটা আলাদা করে লাগিয়েছিলাম, কিন্তু ঝিঙ্গা গাছটা গিয়ে শশা গাছের ভেতরে ঢুকে গেছে। এটাকে এটাকে কি করব বুঝতে পারছি না।
কুমড়ো গাছ হচ্ছে এখানে।
শশা গাছের ভেতরে গিয়ে ঢুকে গেছে।
ওটা ওটা কি কুমড়ো?
হুম, ওটা কুমড়ো ওই ওই দিকে আছে। আর ভুট্টা লাগিয়েছিলাম, ওই যে দুটো মাত্র চারা উঠেছে, অনেকগুলো লাগিয়েছিলাম, মাত্র দুটো চারাই উঠেছে।
এখান থেকে আমি দেখাতে পারছি না, একটু দেখে যাই। এই যে না, এটা এটা ভুট্টা না?
হুম, ভুট্টা আছে ওইখানে, আর কুমড়ো গাছটা আছে। কুমড়ো গাছ তো ওইদিকে চলে গেছে, ঠিক আছে, কিন্তু <clears throat> ঝিঙ্গা গাছটাতে কুড়ি এসছে, ফুলের ফলের ফল নিয়ে ফুল ফুটেছে ওই ওই জায়গাটাতে দেখেছি আমি, কিন্তু থাক পরে দেখাচ্ছে, আমি খুঁজে এখন কালকে দেখেছিলাম।
কোন জায়গাটা? এটা কি কাকরোল?
ওইটা কাকরোলের ইয়ে, এই যে এই যে এই যে কিন্তু হবে কেমন করে, গিয়ে শশা গাছের ঝাঁকাতে ঢুকে গেছে। এইখানে আছে, এইখানে আছে, এইদিকেও আছে।
এখানে তো অনেক কিছু হয়েছে, এখানে তোমার অনেক কিছু হয়েছে তো।
ওই যে পিঁপড়ে, পিঁপড়ের আজকে পিঁপড়ের ওষুধ দিতে লাগবে। এইখানেও লাগিয়েছিলাম শশা গাছ, এটাও হয়েছে। কিছু একটা দিয়ে দিতে লাগবে, নইলে পরে তো এগুলো হতে পারবে না।
ও তো খারকুন পাতার গাছ না?
খারকুন পাতা দেখেছি, এখানে তো খারকুন পাতা গাছ লাগিয়ে রেখেছিলাম আগে। আর এটা সাদা লঙ্কার গাছ, সাদা, একদম সাদা হয় লঙ্কাগুলো, গন্ধটা খুব সুন্দর হয়। তো এই তো এগুলো ফট করে আগাছা হয়ে যায়। এই সাইডটাতে ভেবেছিলাম এখানটাতে থাকবে, তো দেখালাম আমি। আরেকটু তুলে নেব, কি বলে এটাকে, কলমি শাক। রোদের জন্য পারছি না, ছাতাটা নিয়ে তুলবো, ভিডিও করতে অসুবিধা হয়ে যায় ছাতা মাথায় দিয়ে ইয়ে করলে পরে, নইলে কলমি শাকটা কম, আর একটু তুলে নেব কলমি শাক। তো আপনাদেরকে দেখালাম। আর আমার বেগুন গাছের থেকে তো এতগুলো বেগুন পেরেছি, এটাও দেখালাম। দাঁড়াও, তো পেয়ারা, পেয়ারা দেখালাম আমার। এইবার পেয়ারা নতুন হয়েছে, এই গাছটাতে নতুন পেয়ারা হয়েছে। প্রথমবারের পেয়ারা খারাপ হয়নি, ভালোই ছটা পেয়ারা হয়েছিল। তো এই লাস্ট এখন একটা রয়ে গেছে গাছে। আর এইটা গত বছর অনেক পেয়ারা ধরেছে, অনেকগুলো খেয়েছি আমরা, এইবার আবার হয়েছে। এইবার তো অনেকগুলো ধরেছিল, কেন ঝরে গেল? কালকের হাওয়াতে মনে হয় বাড়িটা রিলে গেছে নাকি, ঝরে গেছে। কিছু আছে রয়েছে এখনও। আর তো এই এইখান থেকে তুলে নিয়ে গেছি, এখনও এই যে রয়েছে আরও বেগুন হচ্ছে। তো এইটারই চারা করেছি আমি, লাগিয়ে দেব। এই যে এগুলো সব বেগুন, এই যে বেগুন, এই যে এই যে এখানে আছে, হ্যাঁ এই যে এই যে আছে, এগুলো হচ্ছে।
ওদিকেও হয়ে গেছে।
তো এই গাছটাই এরকম যে একবার বেগুন পেরে নিলে সাত দিন পরেই আবার নিতে লাগে, নইলে বেগুন নষ্ট হয়ে যায়। তো এইভাবে মোটামুটি ফুলও হচ্ছে। আর ওই যে কৃষ্ণকচুর গাছ লাগিয়েছিলাম, এটাও হয়ে গেছে, বেঁচে গেছে গাছটা। তো কিছু নিলাম, শাক সবজি ফল সব মিলিয়ে আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে একটুখানি লাইক কমেন্ট করে দেবেন, আপনারাও করুন। নিজের বাগানের শাক সবজি খাওয়া যায়, ফল খাওয়া যায়। এই ফলটা তো একদমই কোনো সারটার রাসায়নিক সার ওষুধ কোনো কিছু ছাড়া, একমাত্র আমি সেদিন কি বলে এটাকে, ওই যে নিম পাতা আর শিউলি ফুলের পাতার রস দিয়েছি। আর এর আগে ওই হলুদ আর নিম পাতার যেই ইয়েটা ওষুধটা বানাই ওইটা দিয়েছি। এগুলো ছাড়া তো আর কিছু দেই না এগুলোর মধ্যে। আর এই জায়গাটাতে চেঁচে, এই জায়গাটার থেকে চেঁচে পিঁপড়েতে খেয়ে ফেলছিল। আমি কিন্তু এই যে এই এই জায়গাটাতে, পুরো এই জায়গাটা চেঁচে পিঁপড়েতে খেয়ে ফেলছিল। আমি এই জায়গাটাতে ভেবেছি আর যদি পিঁপড়েতে খেয়েছে, চেঁচে ওপরের কাভারটা খেয়ে ফেলছিল, তো ভাবলাম হয় যদি হবে এমনিতেও নষ্ট হবে, আর আমি একটুখানি চেষ্টা করে দেখি যদি এইরকম করলে পরে থেকে যায় তো ভালোই। তো আমি চুন লাগিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে বোধহয় দেখিয়েছি, হাতে করে চুন নিয়ে এরকম করে লিপে লাগিয়ে দিয়েছিলাম। এখন এটা বোঝাই যায় না, আবার কাভারটা সুন্দর হয়ে ঠিকঠাক হয়ে হয়ে আজকে এতদিন পরে এরকম বড় ভালো পেয়ারা হয়ে গেছে। সাইজ তো খুব একটা খারাপ হয়নি, আমি আশা করছি আগামীবার আরও বড় সাইজের হবে। তো আপনারা করুন, বা নিজের বাগানের ফল খেতে তো খুবই ভালো লাগে। চলো, তো নিচের পেয়ারা গাছেও পেয়ারা পেকে রয়েছে, ওই ওই গাছটার থেকে একটুখানি পেরে দেখিয়ে দিই আপনাদেরকে দেরকে। চলুন, তো নিচে চলে এসছি এখন। এসে এই এই যে এই গাছে এই যে পেয়ারা হয়েছে, এখানেও আছে, ওদিকেও আছে। তো এই পেয়ারাটা মনে হয় পাড়ার মতো না, এই পেয়ারাটা পাড়ার মতো না, আরও ম্যাচিওর হবে না।
কোথায় গেল আমি খুঁজেই পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না। এগুলো এগুলো আরো পাকবে, বড় হবে ওই গাছটারগুলো।
হ্যাঁ পারবো না,
না এখন ওটা পেরো না, এটা এগুলো পারো।
না এই এই এগুলো আর আরও বড় হবে। আমি আগে ভেবেছি ম্যাচিওর হয়ে গেছে, এখন তো ম্যাচিওর হয়নি, তো এই পেয়ারা পারবো না আজকে, থাক আর একটু বড় হবে। হ্যাঁ, তো পারলাম না, বাকিগুলো তো সবই রয়েছে, একটুখানি ম্যাচিওর হয়নি। এই গাছটাতে অনেক বড় হয় পেয়ারাগুলো, সবই ম্যাচিওর হয়নি একটাও। তো আমি এই এইগুলো আপনাদেরকে দেখালাম আর কি, যে মাটিতে তো যেমন তেমন হয়ে যায়, মাটির গাছের জন্য এতটা
কোথায়?
এতটা কিছু ইয়ে করি না, কিন্তু এই যে ছাদের উপরে যে জিনিসগুলো আমার হয়েছে সেগুলোই আমি মেইনলি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। তো যদি আপনাদের ভালো লাগে দেখবেন ভিডিও, আপনারাও করবেন এইভাবে। আর গাছের এরকম শাক সবজি তুললে পরে শাকটা আর একটু তুলতে লাগবে, শাক একদমই কম, আমি রোদে দাঁড়াতে পারছি না দেখে চলে এসেছি। তো আপনারা তুলবেন, আর তুলবেন বলছি, আমি তুলবো আর একটু শাক, আপনারা করবেন এরকম করলে পরে তো নিজের গাছের জিনিসগুলো তুলে আনলে পরে অনেক ভালো লাগে। আজকে তো পেয়ারাটাও খাওয়া যাবে, এই পেয়ারা এই পেয়ারাটাও আর আরও রয়েছে গাছে, পেরে আনবো যদি খায় ওরা এক্ষুনি। আর বাকিগুলো এগুলো এগুলো দেখিয়ে আর কি করবে, অল্প কটা আমি আবার যাব এখন গিয়ে তুলে আনবো। তো কেমন লাগলো আমার ছাদের এই সমস্ত শাক সবজি তোলা, ফল, এইটা আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আমার এরকম বড় পেয়ারা হয়েছে গাছে, আরও অনেক বড় হওয়ার কথা ছিল, তো আমি সময় মতো বোধহয় সার টারটা ঠিক মতো দিইনি, এই জন্যই নিশ্চয়ই আর নইলে আর একটু বড় হতো। আর পিঁপড়ে আর মিলিবাগের যন্ত্রণায় পেয়ারাগুলো খুব ঝামেলায় ছিল। তো এতটুকুই বললাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর নিজের গাছে এরকম শাক সবজিও করুন। ফুল তো নিশ্চয়ই করব আমরা, আরও শীতে বেশি করে ফুল করব। বর্ষার ফুল যেগুলো, এগুলো তো পার্মানেন্ট গাছ বিশেষ করে, তো বর্ষার ফুল তো হচ্ছে এখন, যখন যেটা হচ্ছে ওইখানে ওই যে ঘন্টা ইয়ে ঘন্টাটাও অনেকগুলো ফুটেছে, ওপরেও কলি এসছে, এখনও ফোটেনি। ওপরের পেছনের ছাদটাতে অল্প কিছু ফুটেছে। আর এইগুলো তো এই এইখানে তো মাটিতে গাছ এত সুন্দর হয়ে এতগুলো ফুল ফুটে রয়েছে, এই যে এতগুলো ফুল ফুটে রয়েছে, তো ভালো লাগে দেখতে। কাছে গিয়ে তোলো এটা ছবি। হুম, এই যে অনেকগুলো ফুটে রয়েছে, এই ফুলটা আমার খুব পছন্দ আর কি। আর তো এই জন্য আচ্ছা আরেকটা দেখাই। এখন গাছটাকে খুব টেনে টুনে টানাটানি করা হয়েছে, এই জন্য বেশি ফুল নেই, একটা ফুল বোধহয় আছে, দেখাচ্ছি। এই যে হলুদ থোকা বলছিলাম নিয়ে, এই যে হলুদ থোকা বলছিলাম, ঘন্টা ফুল।
তো ঘন্টাই, এটাও তো ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমার হলুদ রঙের থোকাগুলো ফুটলে দেখাবো। এই যে এই এই যে ফুটেছে, এই যে এই এই যে, তো এই এইরকম সুন্দর ফোটে, ভর্তি হয়ে ফোটে। আমি এখন এই যে এইগুলো বেঁধে দেওয়াতে একটুখানি ফুল ফুটতে একটুখানি দেরি হয়ে যাচ্ছে আর কি। বেঁধে না দিলে সব মাটিতে পড়ে একদম ভীষণ জঙ্গলের মতো হয়ে যায়, এই জন্য। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। ছাদে বাগান করুন, এরকম ফল টল হবে, ফ্রেশ ফল টল খেতে পারবেন। আর যখন যেটা প্রবলেম দাঁড়াবে, ছাদের বাগানে ফল করা বা সবজি করা, এগুলোতে কিন্তু এক্ষুনি করতে গেলে এক্ষুনি একটা প্রবলেম, নিজে বুদ্ধি করে কিছু করে নিতে লাগে। যেমন আমি এটাতে চুন লাগিয়ে দিয়েছিলাম, তো এটার কাভারটা কেমন করে ফিল আপ হয়ে গেছে। চুন লাগানোতে কাভারটা যে ফিল আপ হবে সেটা আমি ভাবিনি। আমি ভেবেছি এই জায়গাটা হয়তো শুকিয়ে থাকবে, আচ্ছা ঠিক আছে গাছ থেকে পেরে ফেলবো, তার থেকে চুন লাগিয়ে রাখি। চুন লাগিয়ে রেখেছি, আর যদি এমনিতে ঝরে যায় তো ঝরে যাবে, আর চুন লাগালে ঝরলেও ঝরবে, এই কথা ভেবে আমি চুন লাগিয়েছিলাম। কিন্তু আমার পেয়ারাটা একদম এইটা না, যতগুলো ছটা পেয়ারা ছিল ছটা পেয়ারাই এক অবস্থা, সবগুলো চেঁচে খেয়েছিল। সবগুলো পেয়ারা কিন্তু আমরা একটা একটা করে পেরে খেলাম। এখন গাছে একটা রয়েছে। আর তারপর দেখলাম পিঁপড়ের উপদ্রব কিছুতেই সামাল দিতে পারছি না, তো ওই যে নিম পাতা আর শিউলি ফুলের পাতা নিয়ে ছেঁচে রস করে জলের সাথে মিশিয়ে দিলাম। এইখানেও আছে শিউলি ফুল গাছ, ওই জায়গাটাতেও আছে শিউলি ফুল গাছ। তো এইগুলো করে ওই রকম আর কি ঝটপট করে নিজে একটা বুদ্ধি করে কিছু করে ফেলবেন, তাহলে পরে কিন্তু এগুলো ভালো হবে। সারটাও গাছে একটুখানি শক্তি কম বুঝলে পরে তখন গাছকে একটু সার টার দিয়ে দিতে লাগবে। সার বলতে আমরা ওই গোবর সার হোক, ভার্মি কম্পোস্ট হোক, পাতা পচা সার হোক বা কিচেন কম্পোস্ট হোক, যাই হোক কিছু না কিছু একটু দিয়ে দেবেন, তাতেই গাছ কিন্তু ঠিক হয়ে যাবে। আর যদি ওই রকম সাথে সাথে কি করবেন বুঝতে না পারেন, তাহলে পরে আমাকে একটুখানি কমেন্ট বক্সে লিখে জানাবেন, জানালে পরে আমি বলে দেব। আমি নিশ্চয়ই সাথে সাথেই আমি রিপ্লাই করব যে কিভাবে কি করবেন।
বা কোনটা করলে পরে আপনার গাছটা বাঁচবে বা ফলটা বাঁচবে বা সবজিটা ঠিক হবে, ওইটা আমি বলে দেব। আর এখন বর্ষার সময় তো এখন যে সমস্ত গাছগুলো আছে ওইগুলোকে ফুল ফুল বা ফল সবগুলোকেই একটুখানি লক্ষ্য রাখবেন যাতে ফাঙ্গাসের কোনো রকম অ্যাটাক না হয়। তো আজকে এই পর্যন্ত বললাম, সবাই খুব ভালো থাকবেন।